বঙ্গ রাজনীতি এই মুহূর্তে যার বিয়ে নিয়ে তোলপাড়, তিনিই সেই নতুন বর দিলীপ ঘোষ। ব্যাচেলার জীবন কাটিয়ে উঠলেও পুরনো অভ্যেসেই আবার ফিরতে দেখা গেল দিলীপ ঘোষকে। সদ্য বিয়ে সেরেছেন দিলীপবাবু। বিয়ের রেশ কেটে উঠতে না উঠতেই আজ অর্থাৎ শনিবার সকালে মর্নিং ওয়াকে বেরিয়ে পড়েছেন দলনেতা। সেই আগের মতোই পুরনো ছন্দে ফিরতে দেখা গেল দিলীপ ঘোষকে। একই সাথে প্রাতঃভ্রমণে হাঁটার সঙ্গীদের সাথে কেক কেটে শুরু করলেন তার জন্মদিনের সকাল। অর্থাৎ একদিকে সদ্য বিয়ে, অপরদিকে জন্মদিন। আর এই বিশেষ দিনে ইকো পার্কে প্রাতঃভ্রমণে যোগ দিয়ে মর্নিং ওয়াকারদের সঙ্গে কেক কেটে জন্মদিনের বিশেষ মুহূর্ত ভাগ করে নিলেন তিনি। বিয়ে প্রসঙ্গে তিনি জানান, তার স্ত্রী রিঙ্কু মজুমদারের সঙ্গে আগে থেকেই পরিচয় ছিল এবং রাজনৈতিক কারণেই তাদের বিবাহ সম্পন্ন হয়েছে। অনেকে মনে করছেন ইকো পার্কে হাঁটলেই বিয়ে হয়, কিন্তু দিলীপ ঘোষের মতে বিয়ে যখন হওয়ার তখনই হবে। রাজনীতিতে তার ভূমিকা প্রসঙ্গে তিনি বলেন, পরিস্থিতি বদলালেও তার লক্ষ্য পরিবর্তন হবে না। চাকরিহারা শিক্ষক ও মুর্শিদাবাদের ঘরছাড়া মানুষদের প্রসঙ্গে তিনি জানান, রামনবমীর কারণে দশ দিন বাইরে থাকলেও তিনি তাদের সমর্থনে মিছিল করেছেন এবং প্রতিবাদে সরব হয়েছেন। দিলীপ ঘোষের মতে আদালতের নির্দেশে মুর্শিদাবাদে বিএসএফ মোতায়েন করা হয়েছে। এছাড়াও পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে তিনি তিনশো পঞ্চান্ন এবং তিনশো ছাপ্পান্ন ধারা জারি করার দাবি জানিয়েছেন এই প্রাতঃভ্রমণে এসে।
না না, এখানে আলাপ হয়নি। ও মর্নিং ওয়াক করার লোক নয়, এখানে অনেকেই আসে। উনি আমাদের পুরনো পার্টি কর্মী, আমার চেয়ে পুরনো। উনি বারো সালে রাজনীতিতে এসেছেন, আমি এসেছি পনেরো সালে। তো সেরকম তা নয়, সবার সঙ্গে দেখা হয়, দেখা সাক্ষাৎ হতো, আমার বাড়িতেও এসেছেন। তো বিয়ে করার ব্যাপারটা হঠাৎই এসছে পরিস্থিতির কারণে, আর সেটা হয়েও গেছে যথাসময়। সেজন্য অনেকে ভাবছেন যে ইকো পার্কে হাঁটলে বিয়ে হয়, সারা জীবন হাঁটলেও বিয়ে হবে না, বিয়ে হওয়ার যখন তখন হবে।
দাদা, এর মধ্যে আজকে আপনি খড়গপুর চলে যাচ্ছেন ওবেলা, অবশ্যই নিজস্ব ক্ষেত্র এবং সেখানে আপনার যে কাজগুলো সেগুলো আজকে থেকেই আপনি আবার শুরু করে দিচ্ছেন। বিয়ের পরে দলের মধ্যেও একটা চাপানুতর ছিল যে দিলীপ ঘোষকে আমরা আগের ফর্মে আবার দেখতে পাবো কিনা।
দেখুন, পরিস্থিতি যাই হোক, পরিস্থিতি পাল্টায়, যে পরিস্থিতির সঙ্গে পাল্টায় না লোকে তাকেই মনে রাখে। তো পরিস্থিতি পাল্টাবে, কিন্তু দিলীপ ঘোষের মিশন কখনো পাল্টাবে না।
এই মুহূর্তে যে সময় আপনার বিয়ে নিয়ে হঠাৎ করে আপনিও বলছেন সব মিডিয়াতে এই মুহূর্তে সব থেকে বড় চর্চার টপিক হয়তো আপনার বিয়ে, কিন্তু সেই সময় রাজ্যে অনেকগুলো গুরুত্বপূর্ণ সাবজেক্ট আমরা দেখতে পাচ্ছি, কখনো মুর্শিদাবাদের অশান্তি, কখনো আহ চাকরিহারা শিক্ষকদের কান্না, এগুলো আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে দাঁড়িয়ে আবারও সেই দিলীপ ঘোষকে সেই পুরনো ফর্মে সেই বিষয়গুলোকে নিয়ে কি
দিলীপ ঘোষ প্রথম থেকে আছে। আমি রামনবমী উপলক্ষে দশ দিন বাইরে ছিলাম, দক্ষিণ থেকে উত্তরবঙ্গ। তারপরে মুর্শিদাবাদের ঘটনা নিয়ে প্রতিবাদ র্যালি, টিচারদের সঙ্গে যে অমানবিক ব্যবহার হয়েছে তার বিরুদ্ধে র্যালি আমি করেই যাচ্ছিলাম কন্টিনিউ। খালি দুদিনের জন্য আমার ব্যক্তিগত কাজের জন্য আমি ছুটিতে ছিলাম, তাও এখানে নববর্ষের মিছিল করেছি, তেরো তারিখ এখানে মিছিল করেছি আমরা মুর্শিদাবাদ নিয়ে। তো কালকে পরশু বাড়িতেই ছিলাম, লোকের সঙ্গে দেখা সাক্ষাৎ এটা ওটা ছিল। আর আজকে জন্মদিন আছে, দুপুর অবধি এই পালন হয়ে যাবে, যেটা ব্যক্তিগত। আপনারা জানেন লোকেরা বড় বড় হল নিয়ে, স্টেডিয়াম নিয়ে জন্মদিন পালন করে, খরচা করে। আমি খোলা মাঠে করি, আর লোকের রাত্রেবেলা কেক কাটে, আমি ভোর ছটায় কেক কাটলাম। এই জন্য বুঝে নিতে হবে দিলীপ ঘোষ দিলীপ ঘোষ।
মালদা রিফিউজি ক্যাম্পে যেভাবে ভয়ের একটা পরিবেশ তৈরি হয়েছে, সেখানে কি মমতার জেলে যেভাবে বন্দিরা রয়েছে, এ রাজ্যের হিন্দুদের মতন অবস্থা কি বিশ্বের আর কোনো জায়গায় রয়েছে?
দেখুন, এটা খুবই দুর্ভাগ্যের বিষয় যে নিজের রাজ্যের মধ্যে এতদিন দেশে কাশ্মীর থেকে উদ্বাস্তু হয়ে হিন্দুরা সারা দেশে গেছিলেন, এখন রাজ্যের মধ্যে এক জেলা থেকে অন্য জেলায়, এরপরে অন্য রাজ্যে চলে যাবেন, কারণ এখানে যদি জীবনের মান সম্মানের সুরক্ষা না থাকে মানুষ কী করবে? মমতা ব্যানার্জি এখানে ওখানে যাচ্ছেন, ঘুরছেন, গল্প করছেন, উল্টো দিকে যাচ্ছেন, ইমামদের সঙ্গে দেখা করতে পারছেন, আর এই ইমামরা যাদেরকে তাড়িয়ে দিয়েছে, ঘরহারা করেছে, তাদের সঙ্গে দেখা করার সুযোগ নেই ওনার কাছে। এমনকি মিডিয়াকে যেতে দিচ্ছে না, আমাদের লোকেদের ত্রাণ দিতে দিচ্ছে না, আর তারা খেতে পাচ্ছেন না, থাকার ব্যবস্থা নেই, বাচ্চা কাচ্চা নিয়ে হাহাকার করছেন, বাড়িতে গরু ছাগল রেখে দিয়ে গেছেন, কবে ফিরতে পারবেন ঠিক নাই, আর তাদের প্রতি আমার কোনো সমবেদনাই নেই।